আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি জানতে চাই ইসলামিক কুইজের পাঁচ নম্বর পর্বে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। জানতে চাই ইসলামিক কুইজের প্রতিটি পর্বে থাকছে পনেরোটি করে প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকছে এক নম্বর করে। তাছাড়া ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন যা হয়তো আগে কখনো জানা হয়নি। আর ভিউয়ার্স, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনি পনেরোতে কত নম্বর পেলেন এবং আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, পবিত্র কাবা ঘর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো মূর্তি বের করেছিলেন? অপশনগুলো হচ্ছে ক তিনশো পঞ্চাশটি, খ তিনশো ষাটটি, গ তিনশো সত্তরটি, ঘ তিনশো আশিটি। অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ তিনশো ষাটটি। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আপনি একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার দুই, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? অপশনগুলো হচ্ছে ক পাঁচশো আশি খ্রিস্টাব্দে, খ পাঁচশো একাশি খ্রিস্টাব্দে, গ পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে, ঘ পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি পয়েন্ট যোগ করুন। প্রশ্ন নাম্বার তিন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন? অপশনগুলো হচ্ছে ক তিরিশ বছর, খ একত্রিশ বছর, গ বত্রিশ বছর, ঘ তেত্রিশ বছর। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ তেত্রিশ বছর বয়সে। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার চার, ফারুক শব্দের অর্থ কী? অপশনগুলো হচ্ছে ক ন্যায় বিচারক, খ সাহসী, গ সত্য মিথ্যার পার্থক্যকারী, ঘ বিশ্বাসী। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার পাঁচ, আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম কার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে? অপশনগুলো হচ্ছে ক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আপনি আরও একটি পয়েন্ট যোগ করুন। প্রশ্ন নাম্বার ছয়, পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? ক সূরা ফাতিহা, খ সূরা ইখলাস, গ সূরা বাকারা, ঘ সূরা কাফিরুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ সূরা ইখলাস। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি পয়েন্ট যোগ করুন। প্রশ্ন নাম্বার সাত, পবিত্র কোরআনে কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নেই? অপশনগুলো হচ্ছে ক সূরা ফাতিহা, খ সূরা তাওবা, গ সূরা বাকারা, ঘ সূরা কাফিরুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ সূরা তাওবা। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার আট, আল্লাহর কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? ক সহি বুখারী, খ সহি মুসলিম, গ নাসাই শরীফ, ঘ আবু দাউদ শরীফ। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক সহি বুখারী। আশা করছি আপনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার নয়, ইমানের সর্বনিম্ন শাখা কি? ক সত্য কথা বলা, খ হালাল খাবার খাওয়া, গ গালি না দেওয়া, ঘ রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটিয়ে দেওয়া। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটিয়ে দেওয়া। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার দশ, নবীজি কতবার উমরাহ করেছেন? অপশনগুলো হচ্ছে ক তিনবার, খ চারবার, গ পাঁচবার, ঘ ছয়বার। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ চারবার। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি দিতে পেরেছেন। প্রশ্ন নাম্বার এগারো, কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? অপশনগুলো হচ্ছে ক আদম আলাইহি ওয়াসাল্লাম, খ ঈসা আলাইহি ওয়াসাল্লাম, গ মুসা আলাইহি ওয়াসাল্লাম, ঘ নূহ আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ ঈসা আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আরও একটি নম্বর যোগ করুন। প্রশ্ন নাম্বার বারো, কোন পাপ করে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? অপশনগুলো হচ্ছে ক বিদআত, খ শিরক, গ জিনা, ঘ হত্যা। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ শিরক। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার তেরো, তাবিজ কবজ ব্যবহার সম্পর্কে ইসলামের হুকুম কি? অপশনগুলো হচ্ছে ক বিদআত, খ জায়েজ, গ না জায়েজ, ঘ মাকরুহ। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ না জায়েজ। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। তাহলে আপনি আরও একটি নম্বর পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার চোদ্দ, কোন নবী নিজ দুশ্মনের বাড়িতে লালিত পালিত হন? অপশনগুলো হচ্ছে ক ঈসা আলাইহি ওয়াসাল্লাম, খ মুসা আলাইহি ওয়াসাল্লাম, গ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, ঘ ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ মুসা আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। প্রশ্ন নাম্বার পনেরো, পিতামাতা, সন্তান, মসজিদ, কাবা প্রভৃতির নামে ওয়াদা করার হুকুম কি? অপশনগুলো হচ্ছে ক শিরক, খ জায়েজ, গ ছোট গুনাহ, ঘ গুনাহ হবে না। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক শিরক। আশা করছি আপনি এবারও সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। ভিউয়ার্স, এরই সাথে আজকের পর্বটি শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি পনেরোতে কত নম্বর পেলেন এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।